হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, আমরা ফাংশনের ডোমেইনের রেঞ্জ বের করা ইতিমধ্যে শিখে নিয়েছি, তবে সেখানে আমরা বীজগাণিতিক ফর্ম থেকে কিভাবে ডোমেইন এবং রেঞ্জ বের করতে হয় তা শিখেছি। আজকের এপিসোডে আমরা ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ শিখব ফাংশনের বিভিন্ন রূপ থেকে, যেমন ডায়াগ্রাম, সেট এবং গ্রাফ থেকে। তাহলে চলো বন্ধুরা, আমরা শিখে নেই কিভাবে আমরা আসলে এই বিভিন্ন ফর্মের ফাংশন থেকে ডোমেইন এবং রেঞ্জকে বের করতে পারি। যেমন ধরো, আমরা এর আগে ফাংশনের ডায়াগ্রাম ফর্ম দেখেছি বা ফাংশনের চিত্রাকার ফর্ম দেখেছি। সেখানে আমাদের প্রথম সেট ছিল এ এবং দ্বিতীয় সেট ছিল বি। ধরো এ সেটে আমাদের উপাদান ছিল ওয়ান টু, বি সেটে ছিল এক্স ওয়াই, এবং আমাদের ফাংশনটি ধরো এভাবে ডিফাইন ছিল। আমরা জানি এ হচ্ছে আমাদের ডোমেইন সেট, ডোমেইন, এবং বি হচ্ছে আমাদের রেঞ্জ সেট, না রেঞ্জ সেট না, কিন্তু বি হচ্ছে আমাদের কোডোমেইন সেট, এবং রেঞ্জ সেটটা এই কোডোমেইন সেট থেকেই আসবে। কোডোমেইন সেটেরই একটি উপসেট বা সাবসেট হবে, শুধুমাত্র সেই উপাদানগুলোই আসবে যে উপাদানগুলো ডোমেইনের সাথে রিলেটেড বা কানেক্টেড। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো এখানে রেঞ্জ সেটের উপাদান হবে শুধুমাত্র এক্স, রাইট? তাহলে আমরা সহজেই এখান থেকে বলতে পারি এটা হচ্ছে আমাদের ডোমেইন সেট। তাহলে আমরা বলতে পারি ডোম, এই ফাংশনটাকে যদি আমরা এফ নাম দিই তাহলে আমরা বলতে পারি যে ডোম অফ এফ হচ্ছে আমাদের এখান থেকে ওয়ান টু সেট, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এবং এখান থেকে আমরা বলতে পারি রেঞ্জ অফ এফ হচ্ছে আমাদের শুধুমাত্র এক্স, এবং আমাদের কোডোমেইন সেট হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে এভাবে আমরা ডায়াগ্রাম থেকে বা চিত্র থেকে ফাংশনের ডোমেন এবং রেঞ্জ বের করতে পারি। বন্ধুরা, আমরা চাইলে সেট থেকেও ফাংশনের ডোমেন এবং রেঞ্জ বের করতে পারি। ধরো একটি ফাংশন দেয়া আছে, ধরো এ, ফাংশনটির নাম দিলাম আমরা এ, এবং আমরা জানি একটা ফাংশনের সেটের রূপ কেমন হয়। ফাংশনের সেটের প্রত্যেকটি উপাদান এক একটি ক্রমজোড় হবে।
তা কিন্তু আমরা অলরেডি জানি, এবং ক্রমজোড়ের প্রথম উপাদানটি আসবে প্রথম সেট থেকে, দ্বিতীয় উপাদানটি আসবে দ্বিতীয় সেট থেকে। তাহলে এই ডায়াগ্রামটাকে যদি আমরা সেট আকারে লিখি তাহলে আমরা লিখতে পারবো ওয়ান এক্স এবং টু এক্স, এবং চিন্তা করো আমরা আরও একটি উপাদান আমরা এখানে অ্যাড করে দিলাম, যেটা এই ডায়াগ্রামে যদিও নেই, তাহলে আমরা সেটাকে বলে ফেললাম ধরো ফোর এবং জেড। তাহলে এই ফাংশন একটা ফাংশন দেওয়া আছে আমাদেরকে, বাট এবার দেওয়া আসে সেট আকারে। তাহলে এখান থেকে আসলে আমরা ডোমেন কীভাবে বের করব? ডোমেইন অফ ফাংশন এ, আমরা এখানে ফাংশনটির নাম দিয়েছি এ, এখানে ছিল এফ। তাহলে এক্ষেত্রে ডোমেইন হবে প্রথম উপাদান প্রত্যেকটি ক্রমজোড় বা প্রত্যেকটি অর্ডার পেয়ারের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটই হবে আমাদের ডোমেন। তাহলে এটি হচ্ছে আমাদের ডোমেন, এবং তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেটি কেন, because প্রথম উপাদানগুলো কিন্তু এই ডায়াগ্রামের প্রথম সেট থেকে আসে এবং প্রথম সেটটি কিন্তু আমরা ডোমেন বলছি। আর একইভাবে range of A, range of set function A হবে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেট। তার মানে এক্স, এখানে একটি এক্স, আমরা একটি এক্সই লিখলাম, জেড, ফাংশনের রিপিটেশন লিখলে বা না লিখলে মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা একটা এক্স লিখলাম। তাহলে এভাবে আমরা সেট থেকে খুব সহজেই ডোমেইন এবং রেঞ্জও বের করে ফেলতে পারি। বন্ধুরা, এবার আমরা দেখব কি করে গ্রাফ থেকে ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ বের করতে হয়। তাহলে এখানে আমরা দেখে ফেলেছি ডায়াগ্রাম থেকে, এখানে আমরা দেখলাম সেট থেকে, এর আগে আমরা অ্যালজেব্রাইক ফর্ম থেকে দেখে এসেছি। এবার আমরা কিভাবে গ্রাফ থেকে ফাংশনের ডোমেইন রেঞ্জ বের করতে হয় সেটাও শিখে নিয়ে চলো। তাহলে ধরো আমাদের কাছে একটা খুবই সাধারণ গ্রাফ আছে। আমরা প্রথমে অ্যাক্সিসগুলো এঁকে নিলাম, এটা আমাদের এক্স অ্যাক্সিস, এখানে অরিজিনকে চিহ্নিত করলাম, এটা আমাদের ওয়াই অ্যাক্সিস। তাহলে ধরো আমাদের গ্রাফটি ছিল এরকম, জিরো জিরো বিন্দু, অর্থাৎ অরিজিন থেকে একটা সরল রেখা এভাবে এই ডিরেকশনে অসীম পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে আমাদের ডোমেইন এবং রেঞ্জটি আসলে কেমন হবে? আমরা ইতিমধ্যেই জানি ডোমেইন হচ্ছে এক্স এর ভ্যালুগুলো এবং রেঞ্জ হচ্ছে ওয়াই এর ভ্যালুগুলো। তার মানে এক্স অ্যাক্সিস বরাবর ডোমেইনের উপাদানগুলো বা ইনপুটগুলো থাকবে এবং ওয়াই অ্যাক্সিস বরাবর রেঞ্জের উপাদানগুলো থাকবে। কিন্তু আসলে কতটুকু পর্যন্ত উপাদান আসলে আমরা নিতে পারবো সেটা ডিপেন্ড করবে আমাদের ফাংশনের উপরে। আর এখানেই সেই ফাংশনের চিত্র বা লেখচিত্র বা গ্রাফটি আঁকা রয়েছে। তাহলে এখান থেকে আমাদের বুঝতে হবে এই গ্রাফের এই গ্রাফের আমাদের ডোমেইন এবং রেঞ্জ আসলে কত হবে। তাহলে এটা বের করার বা চিন্তা করার একটা সহজ উপায় হচ্ছে আমরা গ্রাফের ঠিক ওপরে একটা সূর্যকে বা লাইট সোর্সকে চিন্তা করব। তাহলে এই গ্রাফটির যে শ্যাডো বা ছায়াটি এক্স অ্যাক্সিসের ওপরে পড়বে সেটি হবে বা সেই অংশটুকুই হবে তার ডোমেইন। তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে যদি সূর্যটি থাকে তাহলে এই সরলরেখাটির ছায়া পড়বে এক্স অ্যাক্সিসের এখান থেকে শুরু হবে ছায়াটি এবং এক্স অ্যাক্সিসের এই দিকে আসলে ছায়াটি পড়বে এবং ছায়াটি অসীম পর্যন্ত পড়বে, কারণ আমাদের সরলরেখাটি অসীম পর্যন্ত বিস্তৃত। তাহলে আমরা বলতে পারি আমাদের রেঞ্জ হচ্ছে আমাদের রেঞ্জ হচ্ছে x such that x belongs to R, অবশ্যই বাস্তব সংখ্যা হবে কারণ আমরা জানি x এবং y Axis বরাবর বাস্তব সংখ্যাগুলো রয়েছে। X such that x belongs to R এবং x এর মানটি আসলে কেমন হবে, x এর মানটি হবে জিরো সহ জিরোর চেয়ে বড় মানগুলো শুধু আসবে, তাহলে জিরো সহ জিরোর চেয়ে বড় মানগুলো। তাহলে এভাবে আমরা, সরি বন্ধুরা এটা আসলে ডোমেইন হবে কারণ আমরা x বরাবর বের করছি, তোমরা ইতিমধ্যেই জানো যে x বরাবর হচ্ছে আমরা ডোমেইন পাই, এটা আসলে রেঞ্জ নয়, আমরা ডোমেইন বের করছি। তাহলে ডোমেইন হবে x এর ভ্যালুগুলো এবং সেটা কেমন হবে, x বাস্তব সংখ্যা হবে এবং অবশ্যই x এর ভ্যালু জিরো এবং জিরোর চেয়ে বড় হবে। তাহলে এভাবে আমরা ডোমেইন বের করে ফেললাম। একইভাবে আমরা রেঞ্জ কী করে বের করব, আমরা এর ঠিক ডান পাশে অর্থাৎ যে পাশে ওয়াই অ্যাক্সিস আছে তার অপোজিট পাশে একটা লাইট সোর্সকে চিন্তা করব এবং এই সরলরেখার যেই শ্যাডো বা ছায়াটি ওয়াই অ্যাক্সিসের ওপর পড়বে সেটি হবে তার রেঞ্জ। তাহলে এখান থেকে আমরা সহজেই রেঞ্জকেও এই পাশে লিখে ফেলি, আমরা রেঞ্জকে লিখে ফেলি, রেঞ্জের ভ্যালুগুলো হবে ওয়াই এর মানগুলো সাচ that Y ওয়াইও কিন্তু বাস্তব সংখ্যা হবে এবং ওয়াই এর ভ্যালুগুলো দেখো জিরো থেকে শ্যাডোটা কিন্তু এই অংশে পড়বে, নিচের অংশে পড়বে না, তাহলে জিরো থেকে শুরু করে অসীম পর্যন্ত, তার মানে ওয়াই এর ভ্যালু হবে জিরোর সমান এবং জিরোর চেয়ে বড়। তাহলে বন্ধুরা এইভাবে গ্রাফ থেকেও আমরা খুব সহজে ফাংশনের ডোমেন এবং রেঞ্জ বের করে ফেলতে পারি। আশা করি তোমরা এই তিনটি কনসেপ্টই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা বোর্ডে থাকা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান আমরা এখন শিখে ফেলব। প্রথম সমস্যাটিতে আমাদের একটি সেট দেয়া আছে এবং এটি হচ্ছে একটি ফাংশন, তোমরা বুঝতেই পারছো কারণ সেটের ক্রোমোজোরগুলো, সেটের উপাদানগুলো হচ্ছে এক একটি ক্রোমোজোর বা অর্ডার পেয়ার এবং তোমরা বুঝতেই পারছো এর প্রথম উপাদানগুলো কিন্তু আসলে ইউনিক, প্রথম উপাদানগুলোর মধ্যে কোনো রিপিটেশন নেই, তাই অবশ্যই এই সেটটি একটি ফাংশন। এই ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি একটা ফাংশনের যদি সেট আকারে থাকে তাহলে তার প্রথম প্রত্যেকটি ক্রোমোজোরের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বলি Domain set. তাহলে আমরা লিখে ফেলি domain of A equal to three, এখান থেকে three four eight minus three and zero. তাহলে এটাকে আমরা কার্লি ব্রেসের মধ্যে আটকে দিলাম, তাই এটি একটি সেট হয়ে গেল। তাই আমরা ডোমেইন সেট বের করে ফেললাম। এরপর আমরা বের করব রেঞ্জ অফ এ, অর্থাৎ এ ফাংশনের রেঞ্জ বের করব। এবং আমরা জানি রেঞ্জ হচ্ছে প্রত্যেকটি ক্রমজোড়ের দ্বিতীয় যে উপাদানগুলো সেগুলো নিয়ে গঠিত সেট। তাহলে এক্ষেত্রেও এটি একটি সেট হবে এবং প্রথম উপাদান, প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান হচ্ছে ফোর, তারপরে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, এখান থেকে থ্রি অ্যান্ড then zero. এটাকে আমরা আরেকটু সিম্পলিফাই করতে পারি, যেহেতু দুইটা থ্রি আমরা লিখেছি, আমরা যে কোনো একটা থ্রি নিয়েও আরেকটু সিম্পলিফাই করে এটাকে লিখতে পারি ঠিক এভাবে। তাহলে আমরা ডোমেইন অ্যান্ড রেঞ্জ সেট থেকে নির্ণয় করে ফেললাম। এখন আমরা গ্রাফ থেকে ডোমেইন এবং রেঞ্জ বের করার চেষ্টা করব। আমাদের কাছে দুটি প্রবলেম দেয়া আছে। প্রথম প্রবলেমের ডোমেইন যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করব? দেখো বন্ধুরা, ডোমেইন হচ্ছে এক্স বরাবর আমরা যত দূর পর্যন্ত যেতে পারি এই ফাংশনকে ট্রেস করার জন্য। তাহলে চিন্তা করো ফাংশনটি এভাবে অসীম পর্যন্ত চলে যাবে, তার মানে তুমি একইভাবে এক্স এক্সের ডান দিকে অসীম পর্যন্ত যেতে পারবে, কারণ ফাংশনটি এভাবে যেতে যেতে অসীম পর্যন্ত যেতে থাকবে, তার মানে তুমিও এক্সের ডান দিক বরাবর অসীম পর্যন্ত যেতে পারবে। একইভাবে ফাংশনটি এই দিকেও অসীম পর্যন্ত যেতে থাকবে, তার মানে তুমি এক্সের বাম দিক বরাবর অসীম পর্যন্ত গিয়ে ফাংশনটিকে ঠিক ওপরেই দেখতে পাবে। বা আমরা এভাবেও চিন্তা করতে পারি, আমরা যদি এই ফাংশনের উপর একটা লাইট সোর্স রাখি তাহলে এই ফাংশনটি যেহেতু অসীম পর্যন্ত বিস্তৃত এভাবে, তাই ফাংশনের ছায়াটি বা শ্যাডোটি কিন্তু এক্স অ্যাক্সিসের উপরে অসীম পর্যন্ত বিস্তৃত হবে। তার মানে এই ফাংশনের ডোমেইন আসলে এক্স এই জিরো থেকে শুরু করে পজিটিভ দিকে অসীম পর্যন্ত এবং নেগেটিভ দিকে অসীম পর্যন্ত। তাহলে আমরা লিখতে পারি সকল বাস্তব সংখ্যা, অথবা এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত সকল নাম্বার। তাহলে বন্ধুরা ফাংশনের ডোমেইন আমরা বের করে ফেললাম। এবার ফাংশনটির রেঞ্জ বের করার পালা। রেঞ্জকে আমরা রেঞ্জ আকারে লিখছি যাতে করে এই আর এর সাথে কনফিউজড হয়ে না যাও তোমরা। তোমরা লক্ষ্য করেছো আমি যখন বাস্তব সংখ্যার সেট আর লিখেছি তখন এখানে আসলে একটু মোটা করে এটা লিখেছি যাতে করে এই আর এর সাথে এই আর এর কোনো ধরনের কনফিউশন সৃষ্টি না হয়। এখন আমরা রেঞ্জ যখন বের করব তখন আমরা লক্ষ্য করব ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা আসলে কতটুকু ট্রাভেল করব এই ফাংশনকে ট্রেস করার জন্য। তাহলে ফাংশনটা এখান থেকে শুরু হবে এবং অসীম পর্যন্ত চলে যাবে দুই দিকে। তাহলে দেখো তুমি ওয়াই অ্যাক্সিস বরাবর ওপরের দিকে গেলে তুমি ফাংশনটিকে ট্রেস করতে পারবে, নিচের দিকে কিন্তু যাওয়ার প্রয়োজন পড়বে না, because ফাংশনটি এখান থেকে ঠিক এভাবে চলে যাবে, নিচের দিকে তোমাকে কখনোই যেতে হবে না। আমরা আরেকভাবে চিন্তা করতে পারি, আমরা যদি এখানে একটি লাইট সোর্স রাখি ফাংশন এই সাইডে অথবা এখানেও রাখতে পারি, তাহলে দেখবে এই ফাংশনের শ্যাডো কিন্তু এই ফাংশনটির শ্যাডো ওয়াই অ্যাক্সিসের ওপরের অংশ পড়বে, নিচের অংশ পড়বে না। ঠিক এই পাশের জন্য তা সত্য। তাহলে আমরা বলতে পারি ফাংশনের রেঞ্জ হবে জিরো থেকে ওপরের পুরো অংশটুকু অংশটুকু ওয়াই অ্যাক্সিসের, নিচের অংশটুকু আসবে না। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটি হবে জিরো থেকে শুরু করবে কমা পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যাবে এবং জিরো সহ, জিরো কিন্তু ইনক্লুডেড, জিরো পয়েন্টেও কিন্তু আমাদের রেঞ্জের মধ্যে আছে, তাই এটাকে আমরা থার্ড ব্র্যাকেট আটকিয়ে দেব। অথবা এটিকে চাইলে আমরা এভাবে লিখতে পারতাম ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের রেঞ্জ, তাহলে ওয়াই সাচ that Y কিন্তু অবশ্যই বাস্তব সংখ্যার সেটের মধ্যে থাকবে এবং এবং ওয়াই এর value greater than equal to zero হবে, জিরো এবং তার চেয়ে বড়। তাহলে এইভাবে আমরা ফাংশনটিকে ডিফাইন, এইভাবে ফাংশনের রেঞ্জটিকে আমরা লিখতে পারতাম। একইভাবে আমরা এই ফাংশনের জন্য ডোমেন এবং রেঞ্জ খুব দ্রুত বের করে ফেলি। এখানকার ডোমেন কেমন হবে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে ফাংশনটি এই দিকে অসীম পর্যন্ত যাচ্ছে, এবার এখান থেকে এই দিকে অসীম পর্যন্ত যাচ্ছে, তাহলে ফাংশনটি এভাবে এদিকে অসীম পর্যন্ত চলে যাবে। তার মানে তুমি আসলে এক্সের এই বরাবর যদি হাঁটো তাহলে প্রত্যেকবার ফাংশনটিকে তুমি খুঁজে পাবে, এই বরাবর গেলে কিন্তু তুমি কোথাও ফাংশনটিকে খুঁজে পাবে না। তাই এই বরাবর আমরা যাব না, আমরা এই ওয়ান পয়েন্ট থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত যাব। তাহলে ওয়ান থেকে ইনফিনিটি আমরা বলতে পারি, এবং ওয়ান কিন্তু ইনক্লুডেড, তাই এখানে আসলে আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হবে, তাতে বোঝাবে ওয়ান সহ। আর যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট দেই তাতে বোঝাবে ওয়ান ছাড়া ওয়ানের পর থেকে। তাহলে এভাবে আমরা ডোমেন বের করে ফেললাম। এবার আমরা যদি রেঞ্জ বের করি এই অংশের জন্য, তাহলে লক্ষ্য করো রেঞ্জটা কেমন হবে, এখান থেকে ফাংশনটি এইভাবে চলে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো এটা এইদিকে অসীম পর্যন্ত চলে যাবে, তার মানে ওয়াই অ্যাক্সিসের এই বরাবর তুমি অসীম পর্যন্ত গেলে ফাংশনটিকে বারবার ট্রেস করতে পারবে। একইভাবে নিচের পোর্শনটিও অসীম পর্যন্ত চলে যাবে, এভাবে অসীম পর্যন্ত চলে যাবে। তাহলে তুমি আস্তে আস্তে ওয়াই এর নিচ বরাবর যদি অসীম পর্যন্ত যাও তাহলে ফাংশনটিকে ট্রেস করতে পারবে। অথবা আমরা আগে যে ধারণাটা দিয়েছিলাম, তুমি ফাংশনের এই পাশে লাইট সোর্স রাখলে এই অংশে শ্যাডো পড়বে ওপরের অংশে, আর এই অংশে একটি লাইট সোর্স রাখলে নিচের অংশটি শ্যাডো পড়বে নিচের ওয়াই অ্যাক্সিসে। তার মানে আসলে পুরো ওয়াই অ্যাক্সিসটি আসলে আমাদের কাভার হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা আসলে নেগেটিভ ইনফিনিটি থেকে শুরু করে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, অথবা চাইলে এটাকে আমরা বাস্তব সংখ্যার সেট আরও বলতে পারি। আশা করি বন্ধুরা কিভাবে সেট থেকে, ডায়াগ্রাম থেকে এবং গ্রাফ থেকে খুব সহজেই ডোমেন এবং রেঞ্জকে নির্ণয় করা যায় তা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।